নাট্য নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বলের নাটক Je Jibon Foring Er। এই নাটকের অনন্য একটি চরিত্র মুদ্রা। মুদ্রার বিক্ষিপ্ত সংলাপগুলো সমন্বয় করে পড়ছি Je Jibon Foring Er। আপনি আপনি এবং আপনারা জানতে চেয়েছেন আমি কে। আপনারা বলছেন আশরাফুল মাখলুকাত মানুষ, কিন্তু আমি হলাম সেই কাঠামো যে একটা মাংস, পোশাক, সভ্যতা ইত্যাদি ইত্যাদি বয়ে বেড়াচ্ছে। আমার মগজ আনা হয়েছে বার্কিংহাম প্যালেসের কোনো রেফ্রিজারেটর থেকে, আত্মা রাখার শক্ত খুলি দিয়েছে পেন্টাগন। এই দারুণ মেরুদণ্ড is made by Japan. আমার বুকের হাড়গুলো একেবারে খাঁটি ইন্ডিয়ান। আমার চোখ জোড়া বানিয়ে আনা হয়েছে ভ্যাটিকান সিটি থেকে, দৃষ্টির গভীরতা দিয়েছে অ্যাথেন্স, জ্ঞানের সীমানা চীনের প্রাচীরে সমাহিত কনফুসিয়াস। আমার কবরের জমি একেবারে খাঁটি বাংলাদেশি। আমি দুর্ভিক্ষের চেয়ে তীব্র, কিন্তু আমি একজন হতাশ মানুষ। আমি বিট জেনারেশনের আহ্বানে জন্মেছিলাম। জুরিখে একদল বেয়ারা শিল্পী লাভলতয়ের পত্রিকার পাতায় আলপিনের খোঁচা মারতে উনিশ শতকের জীর্ণ কোমর থেকে আমি বেরিয়েছি। ভারতবর্ষের অলিতে গলিতে আমার চোখে প্রজন্মের হাহাকার দেখে হাংরি হাংরি বলে গান তুলেছিল একদল উন্মাদ কবি। আমি সেবার হাংরিদের প্রতিনিধি হয়েও জন্মেছিলাম। জলে নামলে মাছ আর ডাঙায় হাঁটলেই সরীসৃপ। গিয়েছিলাম জলপরীদের দেশে। পাকস্থলীর দেয়ালে শিং মাছের খোঁচা লাগতেই বুঝেছিলাম ক্ষুধার যন্ত্রণা শিরশিরিয়ে ওঠে। কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, আমি পাকস্থলী চাইনি, চেয়েছিলাম মগজের শুশ্রূষা। সে দেশে প্লেটো ছিলেন, তার উপরের দেয়ালে মোহাম্মদী সক্রেটিস। আহ, তাদের কারোরই কোনো পাকস্থলী ছিল না। দার্শনিকদের পেট থাকতে নেই, তাদের কেবলই ভাবনা, আর সেই ভাবনায় উঠে আসে নারী। নারীর নিষ্পাপ বিস্মিত হাসির জন্য আমি পৃথিবীর সব কিছুকে বড় অথবা ছোট করে দিতে পারি। কবিরা কিছু পায় না। উপাসনালয়ের বাইরে জুতা রেখে গেলে জুতা চুরি হয় না, বাসে চাপলে পকেট মারা পকেটে ব্লেড চালায় না। নারীকে কামনা করে, স্পর্শ পায় না। নারী তো নরম, শিমুল তুলার মতো সুন্দর। একটি আপেল গাছের নিচে আমি হাজার বছর ধরে বসে থেকেছি। আপেল খেয়ে খেয়ে ক্লান্ত হয়েছে পাকস্থলী, তবু নারীর স্পর্শ পাইনি কোনোদিন।
অথচ নারী যাকে ভালোবাসে সেই লোকটি তার নিজের জীবন উৎসর্গ করে যাচ্ছে টাকার কাছে। তার দেহে শক্ত মেদের প্রাচীর, ত্বক আয়নার মতো তীব্র। শহরের সবচেয়ে উঁচু দালানগুলো প্রতিফলিত হয় এমন আয়নার মতো তীব্র। ঠোঁটের পাশে শতভাগ কর্পোরেট অহংকার, হৃৎপিণ্ডের পাশে cos theta, sine theta, tan theta, root over, মানে ছোটখাটো হিসেবের মেশিন। ভালোবাসা বিকিয়ে যাচ্ছে শেয়ার বাজারের সূচকে, সব নাকি জীবনের নিরাপত্তার জন্য। আর এই নিরাপত্তায় যদি জীবনের শেষ কথা হতো, তাহলে মাতৃগর্ভের প্রবল নিরাপত্তার ভেতরে থেকে যেতাম, এই ধুলোর পৃথিবীতে আর আসতাম না। কিন্তু আমার মা বাবা ও পূর্বপুরুষরা যে কথা বলতে পারেনি, সেই কথা বলতে চেয়েই আমার এই পৃথিবীতে আসা। আজও পত্রিকার নিউজ পোর্টালগুলোতে ছেপেছে অন্ধকার রেস্টুরেন্ট থেকে জোড়ায় জোড়ায় আটক। আমাদের সংবাদ মাধ্যম আর প্রশাসন এতটাই দায়িত্বজ্ঞান সম্পন্ন যে গোড়া উৎপাটন না করে চলছে আগা সংস্কারের কাজ। মৃত্যুর পর আমি আমার কবরটি উইল করে রেখে যেতে চাই পৃথিবীর সব প্রেমিক প্রেমিকার জন্য। কবরের উপরে থাকবে ফলবতী গন্ধম অথবা আপেল গাছ। যার মাথাতে আপেল পড়বে সে পাবে অসূর্যাস্পর্শা প্রথম নারী অথবা নিউটন আর তার ডায়মন্ড নামের আরাধ্য কুকুর। পৃথিবীর প্রেমিক প্রেমিকাদের জন্য যারা সুযোগ্য আবাসভূমি গড়ে যেতে পারেনি, তাদের কাছে এসব পাগলের প্রলাপ বলেই মনে হয়। আমি আসলে পাখি হয়ে জন্মাতে চেয়েছিলাম, ছোট্ট চড়ুই, শহরের ম্যাগপাই। বন্দুক আবিষ্কার হওয়াতে আর পাখি হয়ে জন্মানোর সাহস হলো না। মানুষ হয়ে জন্মেও লাভ হয়নি কোনো। বুক ফুটো হয়ে বাতাস বেরিয়ে যেতে পারে যখন তখন, গোলমেলে ট্রাফিক নিয়মে পিছিয়ে যেতে পারে গাড়ির চাকা। যখন তখন মরো, যখন তখন বাঁচো। কিন্তু কিন্তু আমরা সবাই স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। ব্রেকিং নিউজ, অভিজাত শপিং মলে আগুন, পিলখানায় সামরিক বিদ্রোহ, ভেঙে পড়েছে নানা প্লাজা, ক্যান্টনমেন্টের সংস্কৃতি কর্মী ধর্ষণ ও খুন, বিশ্ববিদ্যালয় দফায় দফায় সংঘর্ষ, তারপর প্রেস ক্লাবে মানববন্ধন, শাহবাগে গণজোয়ার এবং ছবির হাটে আমরণ অনশন। কিন্তু আমরা ভীষণ সুখী, বিস্ময়কর এবং হতাশ। মৃত্যু এক বিকল্প ধারণা মাত্র। বেঁচে থাকলে হয়তো পৃথিবীর নিয়ম বদলে যেত। কবিতার কাঙ্ক্ষিত নারীকে পাবে এই নিয়ম পৃথিবীতে নেই। কবির মাংস খসে পড়বে, রন্ধ্রে রন্ধ্রে যুগপৎ ঢুকে যাবে প্রেম আর পুঁজিপতিদের চেনা ফাঁদ। তা কি হয়? কিন্তু আমি জানি, কিন্তু আমি জানি পৃথিবীর পথে পথে আবারও ফসল ফুলবে, নদীর ঘ্রাণ লেগে থাকবে শিশুর নাকে, সব ফুলে পুজো হবে সব দেবতার, দেবতারাও সাম্যবাদী হবেন নিশ্চয়ই। মানুষ মরছে, আমি মরছি, তুমি মরছো, তুমি মরছো, সবাই সবাই মরছে, সবাই সবাইকে খাবে। বাস্তু সংস্থান। আমরা মরেছি বহুবার, আকাঙ্ক্ষার মৃত্যু হয়েছে যতবার এবং জন্মেছি যতবার। আমাদের শেষ কৃত্য হবে শূন্যতায়, অ্যান এরিয়েল অফ চিউরি, শূন্যতায় শোক সঙ্গী। কেননা আমরা মানুষ, সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। আমরা ভীষণ সুখী, বিস্ময়কর এবং হতাশ।
অনেক ধন্যবাদ Shuvashis Shuvo, একটি সুন্দর আবৃত্তি পরিবেশনের জন্য।